আপনাদের কি কখনো গায়ে কখনো ফোরা হয়েছে কার কার গায়ে ফোরা হয়েছে বলে আপনার কেমন ব্যথা ফোরা ফেটে গেলে কি বের হয় রক্ত আর পুজ বের হয় তাই তো একটা হাদিস পড়েছি রসুল্লাহ সাল্লাহ বলছেন বলেন সাল্লাহ আলী হাসান যে জাহান্নামে আমাকে মেরাজের রাতে জাহান্নাম দেখানো হয়েছে মেরাজের রাতে আমাকে জাহান্নাম দেখানো হয়েছে সেখানে আমি দেখলাম যে কিছু মানুষকে এই জাহান্ন রক্ত আর কুচ খেতে দেওয়া হচ্ছে মানে আল্লাহ জানেন কেমন করে রক্ত আর কুচ পান করতে দেওয়া হচ্ছে কারণ জাহান্নামে পিপাসা লাগবে না ক্ষুধা ক্ষুধা লাগবে না ক্ষুধা লাগবে খাবার খেতে চাইলে জাকুম আর পানি খেতে চাইলে হামিম গরম উত্তপ্ত পানি আর যে রক্ত আর পুজ রক্ত আর পুজের একটা মিশ্রণ খেতে দেওয়া হচ্ছে তো নবী সাল্লাহ আলিয়ালামকে সাহাবিরা পরে জিজ্ঞাসা করলেন ইয়া কোন পাপের কারণে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে নবী করিম সাল্লাহাম বললেন তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে একটা পাপের কারণ সেটা হলো মাদক দ্রব্য সেবন করা আর ওই পানীয়টার নামও নবে বলে গেলেন তার নাম হচ্ছে তিনাতুল খবাল কি নাম তিনাতুল খাবাল এই তিনাতুল খাবাল মানে জাহান নামেতে রক্ত এবং কুচ এটা খেতে দেয়া হচ্ছে মাদক দ্রব্য সেবনকারীদের জন্য আল্লাহ রসলা বলছেন কোনো ব্যক্তি যদি মাদক সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কব হবে না সে যদি আবার তওবা করে তবা করে ফিরে আসে আল্লাহপাক মাফ করে দিবেন এই যদি আবারও মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দিবে ইনশাল তারপর যদি আবার মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে তারপরে যদি আবার মাদক খায় তখন আল্লাহ রবুল্লা আলমী তাকে তিনাতুল খাবাল পান করে প্রিয় ভাইরা আপনারা মুসলিম না আমরা মুসলিম না মুসলিম যুবকদের সবচেয়ে সেরা অস্ত্র হচ্ছে ইমান এবং নৈতিকতা অন্যরা জাহিলিয়াতে স্রোতে ভেসে যাক মুসলিম তরুণরা কখনো জাহিলিয়াতে যাবে না আমার সাথে ওয়াদা করেন যে কোনো প্রকার দ্রব্যের সাথে সংশ্লিষ্ট কারণ সিগারেটটা কি সিগারেট আপনাকে আস্তে আস্তে অন্য মাদকের দিকে নিয়ে যান সিগারেট খাওয়া শিখেছিস এখন গাঁজাও খা গাঁজা খাওয়া শিখলে এখন ওটা খা ওটা খা এ করতে থাকে এক পর্যায়ে আপনি এখান থেকে আর বেরোতে পারবেন এখানে আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি যেমন আপনি যদি পরবর্তীতে গিয়ে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবারও গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে ফেলেছেন